বন্ধুরা সকলে কেমন আছেন? দ্রুত লাইভে জয়েন হয়ে যান। বন্ধুরা সকলে লাইভটা একটু শেয়ার করে দেবেন। কথাগুলো সকলেরও জানা বা শোনা উচিত। আমি এক মসজিদে চাকরি করি। কোন জায়গা, কোন কোন জায়গার মসজিদ সেটা বলবো না। এক মসজিদে চাকরি করি, ওখানে আসলে বিষয়গুলো হলো, ইমাম আমি ইমামতি করি, আমাকে যে কোনো বিষয় মুসল্লিদেরকে কোনো বিষয় হলে কমিটির লোকে বা আমাকে বলতে বলে যে অমুক লোকের ওই সমস্যাটা এটা আপনি বলে দিয়ে। এই এই যে আমি বলি তো আসলে কমিটির লোকটা বলতে পারে, কিন্তু সেই বলাটাকে আমাকে দিয়ে বলায় না, আমাকে দিয়ে বলারে বলতে যায় সমস্যা হয়। যখন আমি বলতে যাই তখন যখন কোনো মসজিদের হুজুর এই কথাগুলো বলবে, তখন ওই হুজুরের উপরে ওই লোকটার একটা ক্ষোভ সৃষ্টি হয়ে যায় বা রাগ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, একটা মনে কষ্ট যায় হুজুরের প্রতি। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ অধিকাংশ মসজিদের বা মাদ্রাসার এই বিষয়গুলো আসলে চাইলে ওনারা নিজেই বলতে পারেন, কিন্তু না, ওনারা নিজে বলবেন না, ওনারা নিজে ভালো সাজবেন। হ্যাঁ, ওনারা নিজেই সব কিছু করবেন, হ্যাঁ, নিজেরাই ভালো থাকবেন, মাঝখান দিয়ে দোষ হবে হুজুরের। কেউ আসতেছেন না, কেউ লাইভে জয়েন হন। আসলে আজ 2 দিন থেকে লাইভ করতে পারিনি, কালকে সারাদিনে গ্যাপ গেছে, লাইভ করতে পারিনি, ব্যস্ত ছিলাম। আজকে হঠাৎ করে মনে পড়লো যে না, লাইভ একটা করি। আসলে যাই হোক, যে বিষয়গুলো বলতে চাইছিলাম, আসলে পরের চাকরি, পরের অধীনে চাকরিটা আসলে খুব মারাত্মক, খুব কষ্টকর। কিছু বলা দোষ তো এমনিই বেশি, যেটা আসলে কোনো বিষয় না, কোনো চ্যাপ্টার না, আসলে ছোটোখাটো বিষয় নিয়ে আসলে ওই যে হুজুরের ভুলগুলা, হুজুরের ভুল মানে হুজুর এরা ভুল করতে পারবে না। হ্যাঁ, মানে হুজুরের নাম শুনলেই কেন জানি মানে এরা মনে হয় যে ফেরেশতা, এরা ভুল করতে পারে না। হুজুরের আবার ভুল হয়, হুজুররা ভুল করে, হুজুররা ভুল করতে পারে না। এদের ধারণাটা এরকম। আমরাও যে মানুষ, আমাদেরও যে ভুল হইতে পারে, এটা ওনারা এটা মাথায় রাখতে চায় না কেন জানি। যাই হোক, মসজিদ মাদ্রাসার চাকরিগুলো এরকমই, কেন জানি পাবলিক কোনো প্রকারই বুঝতে চান না যে তা ওনারাও মানুষ, ওনাদেরও ভুল হইতে পারে। কিছু কিছু জায়গায় তো এরকমই দেখছি, কিছু কিছু জায়গায় এরকমও দেখছি যে সব কিছু করে হুজুররা। ঈদের নামাজ, কোনো অনুষ্ঠান, কোনো মানে আয়োজন, কোনো কিছু, সব কিছু হুজুররা করে, ছাত্রদেরকে দিয়ে করায় বা হুজুররা পরিশ্রম করে। যখন টাকা বা রমজান মাসের টাকা কালেকশন বা টাকাগুলো আসলো, এরপরে বিভিন্ন ধরনের অনুদান আসলো বা হাদিয়া আসলো বা অন্য অন্য ইয়ে আসলো, তখন ওনারা এই কারবারিটা করে, তখন ওনারা কারবারি করে, তখন ওনারা হুজুরে 2000, হুজুরে 500, 1000, এভাবে হুজুরে ওই হুজুরদেরকে দিয়ে একটা ইয়া দিল, মানে হুজুরদেরকে একটা বুঝ দিল। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। এরপর এই একটা সমস্যা, কিছু কিছু মানুষ থাকে, কিছু কিছু সমাজে কিছু কিছু মানুষ থাকে, ওনারা আসলে মূলত কাজের কিছুই না, ওই শুধু ঘুরবে, খাবে, আর এই কার কি হয়েছে, কার কি হয়েছে, কোন জায়গায় হুজুরে কি করলো, হুজুরে কি পাত দিল নাকি জোরে, এরপরে নাকি কোনটা করলো, শুধু মানে শুধু এগুলাই দোষ ত্রুটি ধরে ধরে বেড়াবে। এই হলো অবস্থা। জি।
হ্যাঁ, হ্যাঁ, আইতেছি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই তো 5 মিনিট, 5 মিনিট।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আজকে আমার মসজিদে হয়েছে, মাগরিবের নামাজের পরে আমি মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বললাম যে মাগরিবের প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসেবে তাকে জান্নাত দেবেন। এই কথাটা বলতে দেরি, মসজিদে চিল্লা হাল্লা, মানে এই হয়েছে, এইটা হয়েছে, সেই হয়েছে, হ্যাঁ হুজুর কোন হাদিসে পাইছে, কোন জায়গায় পাইছে। এরপরে এইগুলো নিয়ে মসজিদে তোড়পাড় শুরু হয়ে গেছে। দেখেন, সামান্য আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে কে না জানেন? বর্তমান আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে অনেকেই জানেন, এটা অনেকেই অভিজ্ঞ আছেন। বর্তমান নেটের যুগ, ইউটিউবের যুগ, হ্যাঁ, সবাই জানেন। কিন্তু দেখেন, এরপরও এই সাধারণ বিষয় নিয়ে মনে করেন একদম মসজিদ তোলপাড়। এরপরে আজকে আরেকটা ঘটনা, হ্যাঁ, মসজিদের আকামত দেওয়া নিয়ে, আকামত দেওয়া নিয়ে, আকামত কে দিবে, কার আওয়াজ, কার আজান আকামত শুদ্ধ, কার অশুদ্ধ, অমুকে আমার আকামত দিলে কেন? মানে তার মানে কি ওই লোকটার সাথে আমি আগের সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব আছে, এখন ওই লোককে আকামত দিতে পারেনি, ওই লোক হের আকামত হয় না। এই যে তাদের পারিবারিক দ্বন্দ্ব, সেটা মসজিদে আসে আকামত দেয় কেন? এই হলো সমস্যা। এরপরে মনে করেন আমি ওই ভাইকে দেখতে পারি না, দেখতে পারি না, ওইটা দ্বন্দ্ব হলো আমার ব্যক্তিগত, আমার বাড়ির দ্বন্দ্ব। এখন ওই ব্যক্তি আকামত দিছে, এখন ওই ব্যক্তি আমাকে আকামত দিছে, আমি এখন হুজুরকে বলছি, "হুজুর, আপনি ওনাকে নিষেধ করে ওনার আকামত হয় না, উনি যাতে আকামত না দেয়।" এটা কার দিকে আসলো? হুজুরের দিকে। কেন? আপনি তো বলে দিতে পারতেন, আপনিও তো বলতে পারতেন যে হুজুর, আপনার, কিন্তু ওই যে ওনার পারিবারিক যে শত্রুতা, ওইটা হাসিল করেন উনি ওই দিক দিয়ে। এই হলো বর্তমান অবস্থা। বর্তমান সকলের লাইভটা একটু শেয়ার করে দেবেন। এই কথাগুলো সকলের জানা উচিত। প্রত্যেকটা প্রতিষ্ঠানের, হ্যাঁ, যারা কর্তৃত্ব বড় হুজুররা, বিশেষ করে যারা বড় হুজুররা আছেন, তারা আসলে অনেক জায়গায় কিছু কিছু হুজুররা এমন জায়গায়, কিছু কিছু জায়গায় এমনভাবে দখল ধরে বসছেন, মানে এমনভাবে মানুষের গোলামি করেন, যেটা আসলে একদম আলেমের পক্ষে সম্ভব না। এমনও খারাপ কাজ করেন, এমনও মানুষের গোলামি করেন, যেটা বাস্তবে দেখলে তাকে বোঝা যায় না যে সে মানুষের গোলামি করেন।
কিন্তু এমনও হুজুর দেখছি যদি ওনাকে দিয়ে এমন কিছু কাজ করানো হয় যেগুলো শরীয়তের বাইরে, ওই হুজুরকে দিয়ে, হুজুর ওই যে কমিটির গোলাম, ও যদি কমিটি বলে যদি এই কাজগুলো না করে তাহলে তো চাকরি নাই, এজন্য করে। এরকম বহুত আলেমও আছে। এই হলো অবস্থা। এজন্য সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন সকলে। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।